ওই হাজর আসওয়াদ মক্কাতুল মুকাররমার মধ্যে আমরা চুমু খাইতে চাই কি চাই না? আওয়াজ করবেন, আমরা চাই কি চাই না? চিৎকার করে জবান ছেড়ে দিয়ে সকল একবার বলি ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলো হাজর আসওয়াদকে স্পর্শ করার তৌফিক দান করুক। কাবা শরীফের কয়টা কোণ আছে? চারটা কোণের চারটা নাম আছে। প্রথম নাম্বার, এক নাম্বার কোণের নাম হলো রুকনুল হাজরুল আসওয়াদ, অর্থাৎ হাজর আসওয়াদের কোণ। দুই নম্বর হলো আর রুকনুল শিমাল, অর্থাৎ উত্তরের কোণ। তিন নম্বর হলো আর রুকনুল গরবি, অর্থাৎ পশ্চিমের কোণ। আর চার নম্বর হলো আর রুকনুল ইয়ামানি, অর্থাৎ এই পূর্বের কোণ, যেটা ইয়ামানের দিক থেকে এই কোণ রয়েছে সেটাকে আর রুকনুল ইয়ামানি বলে। আর আজকে আমাদের আলোচনা হবে রুকনুল ইয়ামানি এবং রুকনুল হাজর আসওয়াদ, এই দুইটার ফজিলত এত বেশি। রুকনুল ইয়ামানি এবং রুকনুল হাজর আসওয়াদ এই দুই খুনের মাঝখানে আল্লাহর যেই বান্দা যেই দোয়া আল্লাহর দরবারে করবে তৎক্ষণাৎ সমস্ত দোয়া আল্লাহ কবুল করে নেবে। দুইটা খুনের দাম বলেন না এত বেশি। একটা হলো রুকনুল ইয়ামিনী আর একটা হলো রুকনুল হাজর আল আসওয়াদ। এই রুকনুল ইয়ামানি সেটা এমন একটা কোণ যেটার মধ্যে দাঁড়িয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহর দরবারে দোয়া করেছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কে দোয়া করেছেন? আমার নবীজি আল্লাহর দরবারে দোয়া করেছেন। আমার নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনু সাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইয়াকুলু মা বাইনার রুকনাইনি, রুকনে হাজার আসওয়াদ এবং রুকনুল ইয়ামানি, এই দুইটা খুনের মাঝখানে দাঁড়িয়ে আমার নবীজি আল্লাহর দরবারে দোয়া করেছেন। যেই দোয়া আল্লাহর নবী ওই স্থানের মধ্যে দাঁড়িয়ে দোয়া করেছেন, ওই দোয়ার সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকনুল ইয়ামিনী এবং রুকনুল হাজার আসওয়াদ দুই কোণের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন। সকলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই কোণের মাঝখানে দাঁড়িয়ে দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, ওগো আমাদের রব, ওগো আমার বালি বার ইলাহি, আপনি আমাদেরকে ফিদ দুনিয়া হাসানাতান, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দিন, ওয়া ফিল আখিরাতি হাসানাতান, আখিরাতের কল্যাণ দিন, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আযাব হতে আপনি রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করে দিন। সুবহানাল্লাহ বলেন না। জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আওয়াজ করো, আমরা চাই কি চাই না? রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য জাহান্নামকে হারাম করে দিক। আওয়াজ করে বলেন না আমিন।
হাদিসে পাকের মধ্যে চমৎকার করে তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। হযরতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ রাসূলের একজন সাহাবী যিনি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, ওনার পুত্র যার নাম ছিল আব্দুর রহমান, যার নাম কি ছিল? আব্দুর রহমান। ওই আব্দুর রহমান সম্পর্কে তিনি বলেন, আন্না ইবনে উমর কানা ইউজাহিমু আলার রুকনাইনি জিহামান মা রাআইতু আহাদাম মিন আসহাবিন নবী। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলুহু। হযরত উমাইর বলেন, আমি দেখতে পেলাম কাবা শরীফের মধ্যে মানুষ তাওয়াফ করার জন্য মানুষের ভিড়ের উপর ভিড়, মানুষের জ্যাম, মানুষের ভিড়ের উপর ভিড়, মানুষ একজনের পর একজন মানুষ, মানুষ বসার কোনো জায়গা নাই, মানুষ শুধু হাঁটতেই থাকে। এত ভিড়ের মধ্যে আমি দেখতে পেলাম রুকনুল ইয়ামানি এবং রুকনুল হাজর আসওয়াদ এই দুইটা কোণকে স্পর্শ করার জন্য আমার নবীর সাহাবী হযরত ওমরের বেটা আব্দুর রহমান মানুষদেরকে ঠেলে ঠেলে ওই হাজর আসওয়াদ রুকন ইয়ামানিকে স্পর্শ করার জন্য সামনে চলে যায়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এতগুলো মানুষের ভিড়ের মধ্যে মানুষকে ঠেলে ঠেলে কাকে স্পর্শ করার জন্য? হাজর আসওয়াদকে স্পর্শ করার জন্য ওমরের বেটা সামনে চলে গেছে। তখন তিনি বলেন, তিনি ওই আল্লাহ রসুলের সাহাবী হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই আব্দুর রহমান ওমরের বেটাকে বলতে লাগলেন যে আমি তো আর কোনো সাহাবীকে দেখি নাই যে এইভাবে মানুষকে ঠেলে ভিড়ের মধ্যে কষ্ট হলেও সামনে গিয়ে হাজর আসওয়াদকে স্পর্শ করতে। তখন আব্দুর রহমান তিনি উত্তর দিলেন, ফাকুলতু ইয়া আবা আবদির রহমান ইন্নাকা তুজাহিমুন আলার রুকনাইনি জিহামান মা রাআইতু আহাদাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাহিমু আলাইহি। ও গো ওমরের বেটা আব্দুর রহমান, শোনো শোনো, আল্লাহর রাসূলের এতগুলো সাহাবী আমি কাউকে দেখি নাই মানুষকে ঠেলে ঠেলে সামনে গিয়ে হাজর আসওয়াদকে স্পর্শ করতে, আমি কাউকে দেখি নাই এতগুলো মানুষের ভিড়ের মধ্যে এত কষ্ট করে সামনে যাইতে, তুমি কেন এমন করেছো আমাকে একটু বলো। আব্দুর রহমান বলে, ফাকালা ইন আফআল ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। ও মায়ের শোনো শোনো, আমি আব্দুর রহমান আমার রাসূলকে বলতে শুনেছি, না মাসহাহুমা কাফফারাতুল লিল খাতায়া। ও মায়ের শোনো, আমি আমার রাসূলকে বলতে শুনেছি রুকন ইয়ামানি রুকনুল হাজর আসওয়াদ এই দুই রুকনের দুই রুকনকে স্পর্শ করলে যে আল্লাহর বান্দা এই দুই রুকনকে স্পর্শ করবে, প্রতিটা স্পর্শ আল্লাহর ওই বান্দার জীবনের সমস্ত গুনার জন্য কাফফারা হয়ে যাবে। তিনি আরো বলেন, ওয়াসামি'তুহু ইয়াকুল, ও মায়ের শোনো শোনো, আমি আরো শুনেছি আমার রাসূলকে বলতে, মান তাফা বিহাযাল বাইতি উসবুআন ফাহসাহু কানা কানা কাইতকি রাকাবাতিন। আমি আমার রাসূলের জবান থেকে আরো শুনেছি, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর ঘরকে তাওয়াফ করে, আল্লাহর ঘরকে কোনো কোন বান্দা যদি সঠিকভাবে সাতবার ঘুরে ঘুরে তাওয়াফ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে এমন সওয়াব দান করবে, কোন বন্দী ব্যক্তি, কোন বন্দীকৃত কোন আল্লাহর বান্দা, বন্দী বান্দাকে যদি কেউ আজাদ করে দেয়, যতগুলো সওয়াব আল্লাহর বান্দা ওই বান্দাকে দিবে, সম পরিমাণ সওয়াব আল্লাহর বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবে। সঠিকভাবে যদি সাতবার তাওয়াফ করে, আল্লাহর বান্দার আমলনামার মধ্যে ওই ধরনের সওয়াব দিয়ে দিবেন কে? আর বলেন ওয়াসামিউতুহু ইয়াকুল, ও মায়ের এতটুকুতে শেষ নয়, আমি আরো শুনেছি, লা ইয়াদউ কদামান ওয়ালা ইয়ারফাউ উখরা ইল্লা হাত্তাল্লাহু আনহু। আল্লাহর বান্দা যখন ওই কাবা ঘরকে তাওয়াফ করার সময় প্রতিটা কদম রাখবে, প্রতিটা কদমে কদমে এক পা রাখবে, আর এক পা ওঠানোর আগে আল্লাহ তার এক একটি গুনাহ মাফ করে দিবে। বিহা খতিয়াতান ওয়া কাতাবা লাহু বিহা হাসানাতান। ও মা, ও মায়ের শোনো শোনো, আল্লাহর বান্দা যখন এক পা রাখবে, আরেক পা উঠানোর আগে তার গুনাহগুলো মাফ করে দিবে, ওই গুনার বদৌলতে তার আমলনামার মধ্যে আল্লাহ সওয়াব লিখে পরিপূর্ণ করে দিবে। ওই হাজর আসওয়াদ মক্কাতুল মুকাররমার মধ্যে আমরা চুমু খাইতে চাই কি চাই না? আওয়াজ করবেন, আমরা চাই কি চাই না? চিৎকার করে জবান ছেড়ে দিয়ে সকলে একবার বলি ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলো হাজর আসওয়াদকে স্পর্শ করার তৌফিক দান করুক।